হায়রে মা জননী, কোনো জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি, নাই যে ঠিকানা, নাই যে ঠিকানা।
মোবাইলের ভিতরে আমি উঠি।
মাগো, তোমার মতো লয় না কেহ আমার বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। ওরে মা জননী।
আর গানটা গেয়েছেন, কান্না এসেছে শুধু মায়ের জন্য?
জি।
তা আমরা কি আরো একটি গান আপনার মুখে, আখির মুখে শুনতে চাই? কি গান গাবেন আরেকটা? মানে গানটা গাইলে কি মানে কষ্টটা কি হালকা হয়ে যায়? একটু আমরা আরেকটা গান শুনতে চাই।
না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
একটু জোরে গাই। দর্শক, আসলে তিনি কান্না করে দিচ্ছেন মায়ের কথা স্মরণ করে। আচ্ছা, মাকে কিছু বলতে চান এই মুহূর্তে? আপনার মা যদি দেখে থাকেন বা আপনার পরিবারের কেউ দেখবেন, তাকান আখি, একটু তাকান, আপনার মায়ের উদ্দেশ্যে কি বলবেন একটু বলেন। আপনার মায়ের উদ্দেশ্যে কিছু।
মার উদ্দেশ্যে কোনো কিছু নাই, শুধু আমার মাকে একটু দয়া করে আল্লাহ যত হায়াত আমার মারা যত আল্লাহ দিয়ে রাখে, যে সারা জীবন আমার মা আমার মরার আগে না, আমার মরণের পর আমার মা মরে, আমার এই আশা নিয়ে বুকে নিয়ে বেঁচে রয়েছে।
যে মা আপনাকে দেখতে চায় না, খবর নিতে চায় না, তার জন্য এত দোয়া কেন?
দোষ তো আমার মা না, দোষ হচ্ছে আমার বাবার, যে আমার বাবার জন্য আজকে আমার মা বন্দি হয়ে আছে। কোনদিন আমার নিয়ে যেত, কিন্তু আমার বাবার কারণে আজকে আমার মাও আমার জন্য কান্না করে, আমি আমার মার জন্য কান্দি। আমার মা প্রত্যেক দিন কয়, ফোন দিলে কয় যে আয়া পড় বা রাস্তাঘাটে তখন ভালো না, আয়া পড়। কিন্তু আমার বাবা ডাইরেক্ট মানা, এর মতো মেয়ে বাড়িতে তুলবো না। এই জন্য আজকে 8 বছর ধরে যাওয়ার পর লুকিয়ে চুরে একবার যাই, যাই শুধু দুই চোখে আড়ালে মারে দেখে পাকঘরটা বেলায় পড়ি। বাপের সামনে খাড়াই না, যাতে আমার বাপ আমার মানে না মারতে পারে, গালি দিতে না পারে। আমার দুটো ছোট ছোট ভাই আছে, ওইগুলো ফালা যেতে না যেতে পারে, এই জন্য।
আচ্ছা, বাবা-মার জন্য কি শুভকামনা বা কি বার্তা আছে আপনার কাছে? কি বলার আছে বাবা-মা?
বাবা মার একটুকু কই যে আমার বাবা মা যাতে আমার হচ্ছে অনেক সুখে থাকে, যে আল্লাহর কাছে একটুকু দোয়া করি, আল্লাহ আমার মরণ লাগে আমার বাপ মারা নিয়ে যেতে, আমার নিয়ে পরে নিয়ে।